টুনি যখন হেলিকপ্টার নিয়ে আকাশের উপর দিয়ে যাইতেছিল, তখন হঠাৎ করে একটি কাক সামনে এসে দাঁড়ালো। কাক বলতে থাকলো, এই টুনি, তুই এখান দিয়ে হেলিকপ্টার নিয়ে যেতে পারবি না। তখন টুনি বলল, কেন যাইতে পারবো না? তখন কাক বলল, এখান থেকে তুই এমনি যাইতে পারবি না, তোকে আমি দেখতে পাই না, তোকে আমার ভালো লাগে। তখন টুনি বলল, কাক এখান থেকে সরে যা, না হলে তোর অনেক ক্ষতি হবে, তুই মরে যাবি, আমি এখান দিয়ে গেলে তোর শরীরে লাগলে। কাক বলল, না, আমি এখান থেকে সরবো না, দেখি তুই কি করতে পারিস, এখান থেকে আমি সরবো না। তখন টুনি বলল, কাক তোকে শেষবারের মতো বললাম, তুই চলে যা, নাহলে তোর উপর দিয়ে গেলে তুই ধ্বংস হয়ে যাবি। এই কথা বলে যখন কাক সরতে চাইলো না, তখন টুনি কি করলো, তার হেলিকপ্টার এমন জোরে চালালো যে কাক একেবারে মরে গিয়ে নিচে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেল। এদিকে টুনি তার হেলিকপ্টার নিয়ে আস্তে আস্তে চলে গেল। টুনি ঠিকই চলে গেল, কিন্তু চলে গেল কাকের জীবন। এতেই বলা।